অনেক সময় দেখা যায় আমাদের নিজেদের ব্যক্তিগত অনেক কারণে আমাদের ফেসবুক অ্যাকাউন্ট আমরা অ্যাক্টিভ স্ট্যাটাস বন্ধ করে রাখি, কিন্তু দেখা যায় আমরা যখনই অ্যাক্টিভ স্ট্যাটাস বন্ধ করে রাখি তখন সবাই আমাদের দেখতে পায় অফলাইনে আছি। কিন্তু ফেসবুকের নতুন একটি আপডেট আসার পরে এখন থেকে কোনো ফেসবুক গ্রাহক শুধুমাত্র বিশেষ ব্যক্তিদের জন্য স্ট্যাটাস বন্ধ দেখানোর সুযোগ নিয়ে এসেছে। মানে আপনি ফেসবুকে অ্যাক্টিভ রয়েছেন, কিন্তু আপনি যাদেরকে দেখাতে চান না আপনি ফেসবুকে অ্যাক্টিভ আছেন, তারা দেখতে পারবে না। চলুন দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা এটি করবেন। প্রথমত আপনার যদি কম্পিউটার থাকে তাহলে খুব ভালো হয়, যদি কম্পিউটার না থাকে তাহলে আপনি গুগল ক্রোম ব্রাউজারটি ইউজ করতে পারেন। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আমাদের মোবাইলের স্ক্রিনে। তো প্রথমেই আপনারা গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন। তো এখানে আসার পর অবশ্যই আপনারা ডেস্কটপ সাইট অন করে নেবেন শুরুতেই। এখানে এরপর ইউআরএল যেখানে বসাতে হয় ওখানে আপনারা টাইপ করবেন web.facebook.com। এরপর দেখতে পাচ্ছেন আমাদের ফেসবুকটা ডেস্কটপ মোডে লগ ইন হয়ে রয়েছে। অবশ্যই আপনাকে ডেস্কটপ মোডটি অন করতে হবে যদি কিনা এরকম ডেস্কটপ মোডে না আসে। তো এরপর ডান পাশ থেকে একটি মেসেঞ্জারের আইকন দেখতে পাবেন। তো আমি জুম করে দেখিয়ে নিচ্ছি। তো সেই আইকনটির উপর একটি ক্লিক করবেন। তো এরপর messenger আইকনের নিচে যে 3 ডট রয়েছে সেখানে ক্লিক করবেন। আমি আপনাদের দেখানোর সুবিধার্থে জুম ইন এবং জুম আউট করে দেখাচ্ছি। এরপর আপনারা অ্যাক্টিভ স্ট্যাটাসের উপর একটি ক্লিক করবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে অ্যাক্টিভ স্ট্যাটাস লেখা। আর আপনার ফেসবুকের ভাষা যদি বাংলা হয়ে থাকে তাহলে সেখানে লেখা থাকবে স্বয়ংক্রিয় স্থিতি। তো এরপর এখানে দেখতে পাচ্ছেন অ্যাক্টিভ স্ট্যাটাসটি অন রয়েছে এবং এর নিচে দুইটি অপশন রয়েছে। তো এখান থেকে দ্বিতীয় অপশনটির পাশে এডিট লেখার উপর একটি ক্লিক করবেন। তো এরপর দেখতে পাচ্ছেন আপনার ফেসবুকের কতগুলো ফ্রেন্ড এখানে শো করছে। আপনি যাদেরকে অ্যাক্টিভ দেখাতে না চান তাদেরকে আপনি এখান থেকে সিলেক্ট করুন।
আপনি চাইলে নিচ থেকে বেছে নিতে পারেন, অথবা আপনি চাইলে উপরে থাকা সার্চ বারে সার্চ করেও সিলেক্ট করতে পারেন। তো সিলেক্ট করা হয়ে গেলে নিচে থাকা সেভ বাটনে ক্লিক করুন। এরপর আবারও আপনি সেভ বাটনে ক্লিক করুন। তো এখন আপনার কাজ কমপ্লিট। আপনি যাদেরকে সিলেক্ট করেছেন তারা আপনাকে অনলাইন দেখতে পারবে না। এছাড়া বাকি সকল ফ্রেন্ড আপনি অনলাইনে থাকলে আপনাকে অনলাইনে দেখতে পাবে। তো আজকের ভিডিও এ পর্যন্তই। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত আল্লাহ সকলকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।